নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে যে প্রোগ্রামটা করছি, আমি প্রত্যেক বছরই কিন্তু প্রোগ্রামটা করে থাকি। কি প্রোগ্রামটা হচ্ছে, নামটা হচ্ছে বিশে জুন একুশটা লবঙ্গ আর একটা কাগজি লেবু হলুদ রঙের। এটা প্রত্যেক বছর কেন করা হয়? যেহেতু আমাদের দুর্ভাগ্যকে কাটিয়ে সৌভাগ্য আনার দিন একদিনই থাকে বছরে, সারা বছরে একদিন, সেটা হচ্ছে বিশে জুন। এই দিনটা এত মহত্বপূর্ণ হয় যে অভাগা মানুষ হবে যেটা এই এই উপায়টা করে না। নিজের দুর্ভাগ্যকে কাটাবার একমাত্র দিন। আমাদের নারায়ণজি এটাকে আমাদেরকে শাস্ত্রের মধ্যে আদেশ দিয়েছেন যে নিজের দুর্ভাগ্যকে যদি কাটাতে চাও তাহলে বিশে জুন শুধু আমাকে মনে রাখবে। আর মনে রাখবে এই কথাটা যে তোমাকে করতে হবে কি, আমাদের শাস্ত্রে উল্লেখিত আছে বিশে জুন একটা জিনিস, ছোট্ট জিনিস নিতে হয়, একটা কাগজি লেবু। আমি আপনাদেরকে আপনাদের সাহায্যের জন্য একটা লেবু দেখাচ্ছি। আমরা লেবুটা আপনারা দেখছেন এর মধ্যে দাগ টাগ আছে, যেহেতু এখন দেরি আছে তার জন্য যে বাড়িতে যে লেবুটা ছিল আমি সেটাই নিয়ে এসেছি। এই লেবুটাকে নিয়ে কী করবে, এরকম দুটো লবঙ্গের মধ্যে দেখছেন লাগানো আছে, সে আপনি দুটো লবঙ্গ কেন, এখানে একুশটা লবঙ্গ লাগাতে হবে। বিশে জুন একুশটা লবঙ্গ একটা লেবু, এই কাগজি লেবু, এরমভাবে লেবুটা নিয়ে নিলেন। করবেনটা কি, লেবুটার মধ্যে আগে ছিদ্র করে দেবেন, কুড়িটা একুশটা একুশটা চারিপাশে আপনি ঘুরিয়ে যেদিকে হোক যেদিকে যেখানে হোক ছিদ্র করে নিলেন। পেরেক দিয়ে করুন, কোনো কাঠি দিয়ে করুন, যেটা দিয়ে করুন। করে দেওয়ার পর এটার মধ্যে এক একটা লবঙ্গ নেবেন আর এর মধ্যে গেঁথে দেবেন। ফুলওয়ালা লবঙ্গ হয় যেন ভালো লবঙ্গ হয়। এই লবঙ্গটা যখন গেঁথে দিলেন, তারপর এটা কী করবেন, আপনাকে শুধু এক সিম্পল কাজ, একটা বাটি নেবেন, বাটির মধ্যে এই লেবুটাকে রেখে দেবেন। আর এটা নারায়ণজির সামনে, কৃষ্ণের সামনে, ঠাকুরের সামনে আপনি রেখে দিন। আপনাদের বাড়িতে নিশ্চয়ই কৃষ্ণ কৃষ্ণের মূর্তি তো হবে, ফটো হবে, যাই হোক আপনি যেটা খুশি আপনি রাখতে পারেন, ওনার সামনে এটা রেখে দিন এবং প্রার্থনা করুন। এটা আমি বলবো না যে সবার সব শুধু সুখী মানুষরাই করবেন, তা নয়, যারা যে ধরনের মানুষ হোক, দুঃখিত মানুষ হোক, কষ্টের মানুষ হোক, সুখী মানুষ হোক, যারাই আছেন, যে ধরনের জীবনযাপন করছেন, এটাই কারণ করুন। তার মানেটা হচ্ছে কি, যখনই আপনি এটা করবেন, আপনার জীবনে যে একটা বছরের মধ্যে যে দুর্ভোগ আছে বা দুর্ভাগ্য আপনাকে ছাড়ছে না পিছা, এটাকে কাটিয়ে তোলার জন্য আমাদের নারায়ণজি আদেশ দিয়েছেন যে এই দিনটাকে মনে রাখো। শুধু আমাদের ইন্ডিয়াতে নয়, ভারতবর্ষে নয়, সারা বিশ্বে কিন্তু এই জিনিসটা প্রচলন আছে। এই জিনিসটা করার প্রচলন, আপনি বিদেশে যদি কোনো সময় যাবেন, কোনো কাউকে জিজ্ঞেস করবেন, তারাও করবে, এটা করেই থাকে। যেহেতু আমাদের শাস্ত্রের সব জিনিসগুলো তো বিদেশিরা নিয়ে নিচ্ছে, ওরা অ্যাকসেপ্ট করেছে, আর অ্যাকসেপ্ট করে ওরা পালনও করছে। সেই সূত্রে আমি বলবো আপনারা নিজের জীবনটাকে ঠিক রাখার জন্য, দুর্ভাগ্যটাকে কাটিয়ে তোলার জন্য, তা যেমন কোনো রকমের দুর্ভোগ আপনাকে সারা বছর না ভোগ করতে হয়, কোনো দুর্ভাগ্য আপনার পাশে ছোঁয়াও যেন না লাগে, আপনার কোনো মতেই কষ্ট যেন না আসে। যে ধরনের আপনি ব্যবসা করছেন, চাকরি করছেন, যাই কিছু করছেন, দেখুন সবার মানুষের সুখী মানুষ কেউ নেই, কিছু না কিছু আমাদের ভোগ করতেই হয়। আমাদের পৃথিবীতে যখন আমরা এসেছি দুঃখ সুখ দুটোকেই আমরা ভোগ করতে হয়। যা ভোগ করার জন্য, ভোগটাকে করার জন্য মানুষের জন্ম হয়, সে দুঃখের হোক, ভালোই হোক, খারাপ হোক, যাই হোক, সে আমরা যতই হোক, আমরা কিন্তু আমাদের কাছে রাস্তাও দিয়েছি, ঈশ্বর আমাদের কাছে রাস্তাও দিয়েছে আর বলেছে যে একদিন শুধুমাত্র তুমি এই উপায়টা করো। যে পালনকর্তা শ্রী নারায়ণ শ্রীহরি, উনি আমাদেরকে এটা আদেশ দিয়েছেন যে যারা এই এই উপায়টা করবেন তারা সারা মানে বছর তো সুখী থাকবেন থাকবেন, আর প্রত্যেক বছর যদি করতে পারেন সারা জীবন সুখী থাকবেন। এটা জেনে রাখুন, যে পালনকর্তা নারায়ণ, এটা জেনে রাখুন। আর সৃষ্টিকর্তা হলেন শ্রী ব্রহ্মা, আর সংহারকর্তা হয়ে গেলেন শ্রী শিব। তো এই যে ব্রহ্মা বিষ্ণু মহেশের কথা, তার মধ্যে নারায়ণজি আমাদের কাছে বহু রাস্তা দিয়েছেন, বহু রাস্তা দিয়েছেন। একবার যখন দেবী লক্ষ্মী নারায়ণকে জিজ্ঞেস করলেন যে এই মানুষ এত দুর্ভোগ তার জীবনে কেন হয়, আর দুর্ভোগকে কীভাবে কাটাতে পারে, তখন উনি বললেন, উপদেশ দিলেন যে এইভাবে একটাই মাত্র শুধু উপায় আছে, সারা বছরের মধ্যে একটা দিন মানুষ যদি করতে পারে, যদি করে, মানে বলবো তাকে বলবো সৌভাগ্যবান। আর যারা করতে পারেন না বা করতে চান না, তার তাদের মতো অভাগা মানুষও হয় না। দেখুন আমরা বলবো কষ্ট কার বা আসে না, সবারই আসে, সকলের জীবনে কষ্ট কিছু না কিছু লেগেই আছে, আর কষ্ট ছাড়া জীবনও হয় না। যারা কষ্ট করে তারা জীবনে এক্সপিরিয়েন্স গেইন করে, আর এক্সপিরিয়েন্স গেইন করে তখন একটা সুখের জায়গাও নিয়ে আসতে পারে। কিন্তু আমি আপনাকে সেটা বলবো যে সুখের জীবন কেন আসবে, কেন দুঃখ ভোগ করবেন, কেন আপনি কষ্টে থাকবেন, যখন ঈশ্বর আমাদের কাছে এত সুন্দর উপায় দিয়ে দিয়েছে, আমাদের শাস্ত্রে উল্লিখিত উল্লেখিত রয়েছে যে এই উপায়টা করলে আপনি বিশে জুন একটা লেবু নিলেন, কাগজি লেবু নেবেন, কোনো দাগ যেন না থাকবে, এটা খেয়াল রাখবেন। পরিষ্কার দেখে লেবু নেবেন, পরিষ্কার আপনি আগের দিন কিনতে পারেন, কোনো অসুবিধাই নিয়ে আপনি তারপর দিন যেদিন বিশে জুন হবে একুশটা লবঙ্গ ফুলবালা লবঙ্গ নিয়ে তার মধ্যে যে ছিদ্র করেছে তা পেরেক দিয়ে করুন বা কোনো কাঠি দিয়ে করুন, যেটা দিয়ে করুন, করে ওর মধ্যে যেখানে খুশি গেঁথে দিন। তাই রাখার পর তারপর একটা বাটিতে বাটি দেবেন, তার মধ্যে রেখে দেবেন এটা, আর ঈশ্বরের সামনে, নারায়ণজির সামনে, কৃষ্ণের সামনে রেখে দিন। আর নিজের প্রার্থনা করুন, নিজের প্রার্থনা করুন, শুধু এই কথাটা বলুন যে আমার জীবনে যতটা দুর্ভোগ বা ভোগ রয়েছে, মানে এমন কষ্টের দিন আমার যাচ্ছে, আমাকে এটা দিয়ে উদ্ধার করুন। আপনি বিশ্বাস রাখুন, আপনি মন সৎ মন দিয়ে যখন এটা করবেন, আপনার যতই কষ্ট হোক না কেন, যেরকম জীবনযাপন করছেন না কেন, মানে আপনি দেখবেন তার থেকে বেটার লাইফ আপনি লিড করবেন। আমরা তো ছোটোবেলার থেকেই আমরা শিখে এসেছি, আমার বাবা মা করতেন, মা করতেন, বাবা করতেন, তার মধ্যে আমিও আমরাও করে আসছি। আমরাও দেখুন সবার জীবনে কোনো কিছু না কিছু দুঃখ থাকে প্রত্যেক মানুষের, সে দুঃখটাকে কাটাবার তুলে কাটিয়ে তোলার জন্য এই উপায়টা মা আমাকে সবসময় বলতো, এটা প্রত্যেক বছর করিস। আমি সেই হিসাবে আমি প্রত্যেক বছর করে আসছি, আর মা বাবার আশীর্বাদে আজকে আপনাদের আশীর্বাদে একটা পজিশনে আছি।
যাই হোক, এটা আপনাদের আশীর্বাদ, আপনাদের আশীর্বাদ ছাড়া কিছু হয় না। কিন্তু আমি আপনাদের কাছে এটাই অনুরোধ করব, যদি আপনারা এটা করতে পারেন, যদি আপনার সুখের দিনটা দেখতে চান, যদি আপনার দুর্ভাগ্যটাই কাটিয়ে দিতে চান চান তাহলে অবশ্যই এটি বিশে জুন, আমি বলবো এটা অভাগা মানুষ হবে যে বিশে জুন এটা উপায়টা না করে। ও অভাগা, একটা পরিবারের মধ্যে একটা একজনই করলে হবে। একটা পরিবারের মধ্যে যে বাড়ির মূলকর্তা বা বাড়ির যে মহিলা রয়েছেন, বয়স্ক মহিলা বা যারা পুজো আর্চা করেন, তারা যে কোনো একজন করতে পারে। আর যখন আপনি করে নিলেন, আপনি যখন ঠাকুরের স্থানে মানে প্রার্থনা করতে যান বা পুজো করতে যান, যে কেউ বাড়ির সদস্য, ছোট ছেলেরা, মেয়েরা, বড়রা যারাই আছে, বৃদ্ধরা আছেন, তারা গিয়ে শুধু নমস্কার করে দেবেন। আর নিজের দুর্ভাগ্যের কথা, দুর্ভাগ্যের কথাটা অবশ্যই নারায়ণজিকে দানে জানান। যখন আপনি জানাতে পারলেন তখন দেখবেন, আপনি বিশ্বাস রাখুন, আমি আপনাকে কথা দিতে পারি যে আপনারা নিশ্চয়ই সুখী হবেন। আর যত রকম কষ্ট মনের মধ্যে রয়েছে, মানসিক কষ্ট রয়েছে, ডিপ্রেশনে ভুগছেন, যত রকমের সারা বছর আপনি কষ্ট করে আছেন, যারা দেখেননি এই প্রোগ্রাম, তাহলে নিশ্চয়ই আমি বলবো সবাই এই প্রোগ্রামটা দেখে, আর আপনাদের আত্মীয় স্বজন যারাই খান, দেখুন আপনি যদি কাউকে শেয়ার করেন তাহলে এটা তারও আপনারও ভালো হবে, তাদেরও ভালো হবে। আপনাদের ভালো হওয়া মানেই হচ্ছে কি সবার ভালো হওয়া। নিশ্চয়ই এটা মনে রাখুন, সবাইকে আপনি ভালো হওয়ার চোখে দেখুন। আর ভালো যারা সবাই ভালো মানে হতে পারে, যাদের জীবনে কত কষ্ট যাচ্ছে, বহুত মানুষ এমন আছেন, আমরা তো সারাদিন জ্যোতিষী করি, সারাদিন আমাদের কাছে লোকেরা বহুত আসেন, বিশাল কষ্ট, বিশাল কষ্ট। মানে আমি আপনাকে বলবো যে সুখী মানুষ হচ্ছে সেও কষ্টের দিন ভোগ করছে, হয়তো এরা এই এই প্রোগ্রামটা না দেখে ভোগ করছে। এবার আমি এই প্রোগ্রামটা এত অ্যাডভান্স করে দিলাম যাতে আপনার সময় পেয়ে যান আর মাথায় রাখতে পারেন যে এই উপায়টা করব। আর নিশ্চয়ই করুন, দেখবেন খুব ভালো ফলাফল পাবেন। আপনি যত মনের কষ্ট আছে, যত মনের দুঃখ আছে, আপনি প্রাণের সামনে একবার প্রার্থনা রেখে বলুন না, মনে মনে বলুন, আর ওনার দিকে তাকিয়ে বলুন, আর শ্রদ্ধা মনে বলুন, এত ভক্তি মনে বলুন যেটা আপনি রিয়েলি কষ্ট পাচ্ছেন, আপনি আমি বিশ্বাস করুন আপনার একদম ফুল হয়ে যাবে। যত আপনার কষ্ট আছে, দুঃখ আছে, দুর্ভোগ আছে, আপনার কপালে যত দুর্ভোগই থাকে, আমি বলবো হাতের লেখা, ঈশ্বরের লেখা কেউ কাটতে পারে না। কিন্তু বিশে জুন একটাই কথাই বলতে পারুন, আপনার যত কষ্ট আছে সব আপনি নিজেই কাটাতে পারবেন। উপায়টা অবশ্যই করুন, আর করে আপনি দেখবেন কত আনন্দিত থাকবেন, আপনারা নিশ্চয়ই অনুভব করতে পারবেন। উপায়টা করলেন, ঠাকুরের কাছে রেখে দিলেন, সকালে স্নান করার পর শুদ্ধ বস্ত্র পরার পর আপনি এটা রাখ করে দিলেন। তারপর কি করবেন, সারা দিন ওখানে পড়ে থাকুক, সারা রাত পড়ে থাকুক, ঠিক তারপরের দিন মানে একুশে জুন সেটাকে নিয়ে আপনি এটা প্লাস্টিক প্যাকেটের মধ্যে রেখে বা কোনো কাগজে মুড়ে সেটাকে গিয়ে জলের মধ্যে ফেলে দিন। এবার পুকুরে ফেলতে পারেন, নদী, গঙ্গা ইত্যাদি যা পাচ্ছেন সেখানে ফেলে দিন। কিন্তু ঘটনা হচ্ছে আপনার পাশে আসে যদি জল না থাকে, যদি জলের কোনো পুকুর টুকুর যদি না থাকে, তাহলে আপনি কি করবেন, আপনার কোনো গাছের গোড়ায় রেখে দিয়ে আসতে পারেন। অশ্বত্থ গাছ বাদ দিয়ে যে কোনো গাছের গোড়ায় রাখতে পারেন। যখন আপনি রেখে দেবেন আপনি দেখবেন কত আনন্দ অনুভব করবেন। আপনার এটা রাখার পর আপনি কি করছেন, আপনার যত দুর্ভাগ্য, যত দুর্ভোগ, যত কষ্ট, যত মানসিক কষ্ট, যত ডিপ্রেশন, যত যার জন্য আপনি কষ্ট পাচ্ছেন, আপনি সমস্ত ওখানে ফেলে দিয়ে আসছেন। আপনার মন থেকে সব জিনিস বেরিয়ে যাবে। আপনি দেখবেন এত আনন্দিত হবেন, এত আপনার মধ্যে একটা ঊর্জাবান শক্তি আপনার মধ্যে চলে আসে, পজিটিভ এনার্জি এত সুন্দর চলে আসে। আপনি নিশ্চিন্ত থাকতে পারেন যে উপায়টা করে আপনি সারাটা বছর খুব সুন্দরভাবে লাইফ লিড করতে পারবেন। সারা বছর প্রত্যেক বছর করবেন, প্রত্যেক বছর করে যাবেন। দু হাজার চব্বিশ পঁচিশ যতদিন আপনি জীবিত আছেন করে যান। বাড়ির যে কোনো একজন করলেই হবে। সবাই গিয়ে শুধু প্রার্থনা করবে ঈশ্বরের কাছে যে আমার যাই কষ্ট আপনার আছে সেই কষ্টটাকে কাটিয়ে তোলা আপনি আপনি আছেন আর কেউ নেই, ব্যাস উনি কাটাতে পারবেন। আপনি আশীর্বাদ ওনার কাছে গ্রহণ করুন, নিশ্চয়ই মাথা নত করে নমস্কার করবেন। এটা করার ফলে আপনি অনুভব করতে পারবেন যে কত সুন্দর লাইফ লিড করতে পারেন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।